সামন্ত ব্যবস্থা আঞ্চলিক রাজশক্তিগুলির বাড়বাড়ন্তের ছাপ যে সময় ভারতীয় সমাজ অর্থনীতিতে পড়েছিল, সমাজে এক বিশেষ গোষ্ঠীর ক্ষমতা বেড়ে যায়। সমকালীন লেখকরা সামন্ত, রাজ, রৌনক এসব নামে গোষ্ঠীর পরিচয় দিয়েছে। এদের মধ্যে কিছু লোক ছিল উঁচু রাজকর্মচারী। তাদের নগদ বেতন না দিয়ে অনেক সময় জমি দেওয়া হতো। সেই জমির রাজস্বই ছিল ওই কর্মচারীদের আয়। আবার কিছু অঞ্চলে যুদ্ধে হেরে যাওয়ায় রাজারা সেই অঞ্চলের রাজস্ব ভোগ করত। কখনো বা যুদ্ধপটু উপজাতীয় নেতারা কোনো কোনো অঞ্চলে কর্তৃত্ব করতো। এই গোষ্ঠীগুলির এক জায়গায় মিল ছিল, এরা কেউ পরিশ্রম করে উৎপাদনের করতো না, অন্যের শ্রমে উৎপন্ন দ্রব্য বা রাজস্ব থেকে নিজেদের জীবিকা চালাতো। এই অন্যের শ্রমভোগী গোষ্ঠীর মধ্যে স্তরভাগ ছিল। কেউ ছিল গ্রামের প্রধান, কেউ বা কয়েকটি গ্রাম মিলিয়ে একটি অঞ্চলের প্রধান ছিল, কেউ বিরাট অঞ্চলের কর্তৃত্ব ছিল। এভাবে রাজা, গোষ্ঠীর শাসক, জনগণকে নিয়ে যে একটি স্তর ভেদের সৃষ্টি হয়েছিল। মহাসামন্ত সামন্তদের মধ্যে সবসময় যুদ্ধ ঝগড়া চলতো। সবাই চাইতো নিজেদের অধিকার বজায় রাখতে। এই ত্রিভুজের মাধ্যমে তৎকালীন পরিস্থিতিকে তুলে ধরা হয়েছে।